আমি ধীরে ধীরে বসলাম, চাদরের মধ্যে বেঁধে থাকা হাতগুলো আমার কাঁধের ওপর ফেলে নিঃশ্বাসগুলো ধীর, যেন কেউ শুনতে পায় না। এই ঘরের চারপাশে নিস্তব্ধতা আমাকে ভয় দেখাচ্ছে। না, ভয় নয়, উল্টো একটি উত্তেজনা, অদ্ভুত এক শিহরণ যা আমার রক্তে এক অদ্ভুত তাপ নিয়ে এসেছে। আমি চোখ খুঁড়ে দেখি দুলাভাই আড়ালে বসে আছে। হয়তো ও জানে আমি কি ভাবছি, হয়তো ও আমার দৃষ্টির খেলা বুঝতে পারছে। আমি না জানি, জানাও চাই না। আমি শুধু সেই মুহূর্ত ধরে রাখতে চাই। আমার হাত ধীরে ধীরে চাদরের ওপর দিয়ে নেমে যাচ্ছে। না, আমি ভাবছি না, আমি অনুভব করছি, এবং অনুভূতিটা যেন আমার সমস্ত শরীরকে ঢেকে দেয়। সেই উত্তাপ যা কেবল আমার নিজের, আর কেউ বুঝবে না, কেবল দুলাভাই বা শুধু আমার কল্পনা, কে জানে। আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু এই অনুভূতি আমার মনকে ধরে ফেলেছে। আমার চোখ আবার বন্ধ, নিঃশ্বাস আরও ধীর, কিন্তু আমার অন্তর জুড়ে সেই অদ্ভুত আকর্ষণ যা শুধু বোন না থাকায় বাড়ির এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে বসে থাকি। দুলাভাইও কিছু বলছে না। হয়তো ও দেখছে, অথবা শুধু আমার পাশে বসে থাকা চাইছে। আমি আর কিছু চাই না, শুধু এই মুহূর্ত, আর কিছু নয়। আমি চাদরের রেশ ধরে আমার হাত টেনে দুলাভাইয়ের দিকে নিয়ে আসি। না, আমি চেষ্টা করছি না, আমি শুধু স্বাভাবিকভাবে অনুভব করছি। আর এই স্বাভাবিকতা যেন আমাকে আরও গভীরে টেনে নিচ্ছে। আমি হালকা করে হেসে বলি, কিছু মনে করো না। দুলাভাই কেবল আমার দিকে তাকিয়ে, কিন্তু চোখে এক অদ্ভুত নিঃশব্দ বার্তা। আমার হৃদয় কেঁপে যায়। না, আমি ভয় পাই না, আমি শুধু অনুভব করি, এবং সেই অনুভূতির মাঝে আমি হারিয়ে যাই। প্রতিটি শ্বাসে যেন নতুন এক দমবন্ধানো আনন্দ, যা শুধু আমার, আর কেউ পাবে না। আমি চোখ খুলে দেখি দুলাভাইও হালকা করে হাসছে। না, হাসছে না, কেবল আমাকে বুঝছে। আর আমি জানি এই মুহূর্ত, এই নিস্তব্ধতা, এই উষ্ণতা আমাদের মধ্যে, আর কেউ জানবে না। আমি হালকা করে শ্বাস ফেলি, হাতগুলো চাদরের ওপর রেখে ধীরে ধীরে দুলাভাইয়ের দিকে টেনে নিই। না, আমি চেষ্টা করছি না, কেবল অনুভব করছি। আর এই অনুভূতি যেন আমাকে শিথিল করছে। প্রতিটি রং, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস যেন এক নতুন রকমের আনন্দ নিয়ে আসছে। আমি জানি সময় থেমে গেছে, আর এই থেমে থাকার সময়ে আমি কেবল অনুভব করতে চাই। না, শুধু অনুভব নয়, আমি চাই এই অনুভূতিটা আমার শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ুক। আমি হালকা করে হাসি, না, হেসে উঠি, যেন সব পৃথিবী আমাকে হাসি দিচ্ছে। দুলাভাই শুধু আমার দিকে তাকিয়ে আছে, এবং আমি জানি সে বুঝছে। আর আমি বুঝতে চাইছি না, শুধু অনুভব করছি। এবং এই অনুভূতির মাঝে আমি নিজেকে হারিয়ে দিচ্ছি। বোন বাড়িতে নেই, আর এই নীরবতা যেন আমাকে আরও মুক্ত করে দিচ্ছে। আমার হাত ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। না, আমি কি করছি? আমি ভাবছি না, আমি কেবল অনুভব করছি। আর এই অনুভূতি আমার সমস্ত মন, সমস্ত শরীরকে পূর্ণ করছে। দুলাভাই হালকা করে হাসছে। না, শুধু চোখে এক অদ্ভুত বার্তা। আমি শ্বাস নেই, আর এই শ্বাস যেন আমার সমস্ত মনকে ঘিরে রাখছে। আমি জানি এই মুহূর্ত কখনো ফিরে আসবে না, তাই আমি শুধু এটি ধরে রাখি আর দুলাভাই দৃষ্টি অনুভব করি। আমি হালকা করে বলে দিই, এটা ঠিক আছে। না, ঠিক আছে কি আমি জানি না, আমি শুধু অনুভব করি। আর এই অনুভূতির মাঝে আমি হারিয়ে যাই। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চোখের ঝলকে, প্রতিটি হাতের স্পর্শে আমি নিজেকে আবিষ্কার করি। আর এই আবিষ্কারের আনন্দ যেন আমার রক্তে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দেয়। আমি জানি কেউ বুঝবে না, কেবল আমি, কেবল দুলাভাই, বা হয়তো শুধু আমার কল্পনা। আর এই মুহূর্তে আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়।
চোখ বন্ধ, নিঃশ্বাস ধীর, হৃদয় কেঁপে, আর সেই কেঁপে ওঠা যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে নিয়ে যাচ্ছে। আমি জানি এটি শুধু একটি মুহূর্ত, কিন্তু সেই মুহূর্তের মাঝে আমি সমস্ত অনুভূতি উপলব্ধি করি, আর এই উপলব্ধি যেন আমাকে শিথিল করছে, আনন্দ দিচ্ছে। এবং আমি জানি এই আনন্দের মাঝেই আমি নিজেকে হারাই, আর হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর আমি বুঝতে চাইছি না, শুধু অনুভব করছি। এবং এই অনুভূতির মাঝে আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠছে, যা শুধু এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাসি, না, শুধু অনুভব করি, আর এই অনুভূতিটা যেন আমাকে নতুন করে জীবিত করে তোলে। প্রতিটি স্পর্শে, প্রতিটি চোখের ঝলকে, প্রতিটি নিঃশ্বাসে আমি নিজেকে অনুভব করি, আর এই অনুভূতি আমার মনকে পূর্ণ করে। দুলাভাইয়ের দৃষ্টি আমার উপর, আর আমি জানি এই মুহূর্ত কখনো ফিরে আসবে না, তাই আমি শুধু এটি ধরে রাখি। চোখ বন্ধ, নিঃশ্বাস ধীর, হৃদয় কেঁপে, আর সেই কেঁপে ওঠা যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে নিয়ে যাচ্ছে। আমি জানি এটি শুধু একটি মুহূর্ত, কিন্তু সেই মুহূর্তের মাঝে আমি সমস্ত অনুভূতি উপলব্ধি করি, আর এই উপলব্ধি যেন আমাকে শিথিল করছে, আনন্দ দিচ্ছে। এবং আমি জানি এই আনন্দের মাঝেই আমি নিজেকে হারাই, আর হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর আমি জানি এই বুঝার মাঝে আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠছে, যা শুধু এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাসি, না, শুধু অনুভব করি, আর এই অনুভূতিটা যেন আমাকে নতুন করে জীবিত করে তোলে। প্রতিটি স্পর্শে, প্রতিটি চোখের ঝলকে, প্রতিটি নিঃশ্বাসে আমি নিজেকে অনুভব করি, আর এই অনুভূতি আমার মনকে পূর্ণ করে। দুলাভাইয়ের দৃষ্টি আমার ওপর, আর আমি জানি এই মুহূর্ত কখনো ফিরে আসবে না, তাই আমি শুধু এটি ধরে রাখি। চোখ বন্ধ, নিঃশ্বাস ধীর, হৃদয় কেঁপে, আর সেই কেঁপে ওঠা যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে নিয়ে যাচ্ছে। আমি জানি এটি শুধু একটি মুহূর্ত, কিন্তু সেই মুহূর্তের মাঝে আমি সমস্ত অনুভূতি উপলব্ধি করি, আর এই উপলব্ধি যেন আমাকে শিথিল করছে, আনন্দ দিচ্ছে। এবং আমি জানি এই আনন্দের মাঝেই আমি নিজেকে হারাই, আর হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর আমি জানি এই বুঝার মাঝে আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠছে, যা শুধু এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে।
আমি ধীরে ধীরে বসলাম। চোখ আবার বন্ধ, কিন্তু মনে হচ্ছে দুলাভাইয়ের দৃষ্টি যেন আমার চোখের মধ্যে গেঁথে আছে। আমি শ্বাস নিই ধীরে, যেন প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও গভীরে টেনে নিচ্ছে। আর সেই গভীরতার মধ্যে আমি অনুভব করি একটি অদ্ভুত তাপ, যা শুধু আমার, আর কেউ বুঝবে না। শুধু এই ঘরের চারপাশের নিস্তব্ধতা আর দুলাভাইয়ের হালকা হাসি, না হাসি নয়, শুধু চোখের এক অদ্ভুত ঝিলিক যা আমাকে আরও তাড়িত করছে। আমি মনে করি, যদি কেউ এই মুহূর্ত দেখত, তারা হয়তো কিছুই বুঝত না। শুধু এই নিস্তব্ধতা আর এই নিস্তব্ধতার মধ্যে জন্ম নেওয়া তাপ, যা আমার শরীরের প্রতিটি কোণে পৌঁছাচ্ছে। আমি হাতগুলো চাদরের ওপর দিয়ে দুলাভাইয়ের দিকে এগাই। না, আমি চেষ্টা করি না, আমি কেবল অনুভব করি। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন দেয়। আমি হালকা করে বলি, ঠিক আছে।
না ঠিক আছে কি আমি জানি না, আমি কেবল অনুভব করি, আর এই অনুভূতির মাঝে নিজেকে হারাই, আর হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক যেন আমাকে নতুন করে জীবন্ত করে তোলে। আমি শ্বাস ফেলি ধীরে ধীরে আর মনে করি এই ঘর, এই সময়, এই মুহূর্ত শুধু আমাদের, কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে হাসি, না শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও গভীরে টেনে নিচ্ছে। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর আমি বুঝতে চাই না, আমি কেবল অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও শক্তিশালী করে। আমার হাত ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে, না আমি কেবল অনুভব করছি, আর এই অনুভূতি যেন আমার হৃদয়কে আরও উষ্ণ করছে। আমি চোখ বন্ধ করি আর শ্বাস ধীরে ধীরে নিই। প্রতিটি শ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। দুলাভাই আমার পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা যেন আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে তুলেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে শ্বাস নিই আর মনে করি এই নিঃশব্দ মুহূর্ত যেন আমার সমস্ত মনকে পূর্ণ করছে। আমি নিজের হাত ধীরে ধীরে দুলাভাইয়ের দিকে টেনে নিই, না চেষ্টা নয়, কেবল অনুভব, আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন্ত করে তোলে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে আমি হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না। আমি ধীরে ধীরে হেসে বলি, কিছু হবে না। না কিছু হবে না কি আমি জানি না, আমি কেবল অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও গভীরে টেনে নিচ্ছে। আমি চোখ বন্ধ করি আর শ্বাস ধীরে ধীরে নিই। প্রতিটি শ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে নিয়ে যায়। আমি হালকা করে দুলাভাইয়ের দিকে হাত এগাই, না চেষ্টা নয়, কেবল অনুভব, আর এই অনুভূতি আমার সমস্ত মনকে পূর্ণ করছে। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা যেন আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে তুলেছে, যা শুধু এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাসি, না শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও জীবন্ত করে তোলে। আমি শ্বাস ধীরে ধীরে নিই আর মনে করি এই ঘর, এই নিস্তব্ধতা, এই সময় কেবল আমাদের, আর কেউ জানবে না।
আমি হালকা করে হাত ধীরে ধীরে দুলাভাইয়ের দিকে টেনে নিই। না, চেষ্টা নয়, অনুভব। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন্ত করে তোলে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক আমি নিজেকে আবিষ্কার করি। আর এই আবিষ্কারের আনন্দে আমি হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি শ্বাস ধীরে ধীরে নিই, আর প্রতিটি শ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই মুহূর্ত ফিরে আসবে না, তাই আমি কেবল অনুভব করি আর এই অনুভূতির মধ্যে হারাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা যেন আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে।
আমি চোখ বন্ধ করে আবার বসে থাকি। মনে হয় প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও গভীরে টেনে নিচ্ছে, আর সেই গভীরতার মধ্যে আমি অনুভব করি দুলাভাইয়ের উপস্থিতি, শুধু পাশেই, কিন্তু মনে হয় যেন সব দৃষ্টি আমার দিকে। আমি হালকা করে শ্বাস নিই ধীরে, প্রতিটি নিঃশ্বাস যেন আমার শরীরের প্রতিটি কোণে প্রবেশ করছে। আমি জানি বোন বাড়িতে নেই, আর এই নিস্তব্ধতা আমার জন্য তৈরি করেছে এক অদ্ভুত স্বাধীনতা, যা আগে কখনো অনুভব করিনি। আমি হাত ধীরে ধীরে চাদরের ওপর দিয়ে দুলাভাইয়ের দিকে এগাই। না, আমি চেষ্টা করছি না, কেবল অনুভব করছি, আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন্ত করে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে আমি হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে হেসে বলি, কিছু হবে না। না, কিছু হবে না কি আমি জানি না, কেবল অনুভব করি, আর এই অনুভূতি আমার সমস্ত মনকে ঘিরে রাখে। আমি শ্বাস ধীরে ধীরে নিই, প্রতিটি নিঃশ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি হালকা করে দুলাভাইয়ের দিকে হাতে গাই। না, চেষ্টা নয়, কেবল অনুভব, আর এই অনুভূতি যেন আমার সমস্ত মনকে পূর্ণ করছে। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে তুলেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি চোখ বন্ধ করে শ্বাস ধীরে নিই, আর সেই শ্বাস যেন আমার মন, আমার শরীর, আমার অনুভূতিকে এক নতুন আকার দেয়। আমি হালকা করে হাত ধীরে ধীরে দুলাভাইয়ের দিকে টেনে নিই। না, চেষ্টা নয়, কেবল অনুভব, আর এই অনুভূতি যেন আমার হৃদয়কে পূর্ণ করে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ, প্রতিটি চোখের ঝলক আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে আমি হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না।
আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই গভীরতায় আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে তুলেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাসি, না, শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও জীবন্ত করে। আমি শ্বাস ধীরে ধীরে নিই, প্রতিটি নিঃশ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি চোখ বন্ধ করি, আর এই মুহূর্তের প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দৃষ্টির ঝলক আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে আমি হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না।
মনে হয় দুলাভাইয়ের উপস্থিতি আমার সমস্ত দৃষ্টি দখল করেছে। আমি শ্বাস নিই ধীরে ধীরে, প্রতিটি নিঃশ্বাস যেন আমার রক্তকে উষ্ণ করছে, আর সেই উষ্ণতায় আমি অনুভব করি এক অদ্ভুত আনন্দ যা আগে কখনো পাইনি। বোন বাড়িতে নেই, আর এই নিস্তব্ধতা যেন আমাকে আরও স্বাধীন করে। আমি হাত ধীরে ধীরে চাদরের ওপর দিয়ে দুলাভাইয়ের দিকে এগাই। না, চেষ্টা নয়, শুধু অনুভব। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন দিচ্ছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলকে আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে হাসি, না, শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও জীবন্ত করে। আমি শ্বাস ধীরে ধীরে নিই আর মনে করি এই ঘর, এই নিস্তব্ধতা, এই সময় কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে হাত ধীরে ধীরে দুলাভাইয়ের দিকে টেনে নিই, না, চেষ্টা নয়, অনুভব, আর এই অনুভূতি যেন আমার হৃদয়কে পূর্ণ করছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ, প্রতিটি চোখের ঝলকে আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি শ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই গভীরতায় আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বোঝা আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাসি, না, শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও জীবন্ত করে।
আমি শ্বাস ধীরে ধীরে নিই, প্রতিটি নিঃশ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি চোখ বন্ধ করি, আর এই মুহূর্তের প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দৃষ্টির ঝলকে আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত শুধু আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি শ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই গভীরতায় আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বোঝা আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে হাত ধীরে ধীরে তার দিকে টেনে নিই, না, চেষ্টা নয়, অনুভব। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন দিচ্ছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলকে আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি শ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই গভীরতায় আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়।
আমি শুয়ে থাকি, ধীরে ধীরে শ্বাস নিই, প্রতিটি নিঃশ্বাস যেন আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। সেই গভীরতার মধ্যে দুলাভাইয়ের উপস্থিতি স্পষ্ট হয়ে ওঠে, শুধু পাশে, কিন্তু মনে হয় যেন সমস্ত দৃষ্টি আমার দিকে। আমি হালকা করে শ্বাস ফেলি, ধীরে, যেন প্রতিটি নিঃশ্বাস আমার রক্তকে উষ্ণ করছে। এই উষ্ণতায় আমি অনুভব করি এক অদ্ভুত আনন্দ, যা আগে কখনো পাইনি। বোন বাড়িতে নেই, আর এই নিস্তব্ধতা যেন আমাকে আরও স্বাধীন করে। আমি হাত ধীরে ধীরে চাদরের ওপর দিয়ে দুলাভাইয়ের দিকে এগাই। না, চেষ্টা নয়, শুধু অনুভব। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন্ত করে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক আমি নিজেকে আবিষ্কার করি, আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই গভীরতায় আমি কেবল থাকতে চাই, আর কিছু নয়। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝে আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা শুধু এই মুহূর্তে জন্মেছে।
আমি হালকা করে হাসি, না শুধু অনুভব করি, আর এই অনুভূতি যেন আমাকে আরও জীবন্ত করে। আমি শ্বাস ধীরে ধীরে নিই আর মনে করি, এই ঘর, এই নিস্তব্ধতা, এই সময় কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে হাত ধীরে ধীরে তার দিকে টেনে নিই, না চেষ্টা নয়, অনুভব। আর এই অনুভূতি যেন আমার হৃদয়কে পূর্ণ করছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক। আমি নিজেকে আবিষ্কার করি আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা কেবল এই মুহূর্তে, এই নিস্তব্ধতায় জন্মেছে। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি শ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই মুহূর্ত ফিরে আসবে না, তাই আমি কেবল অনুভব করি আর এই অনুভূতির মধ্যে হারাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা শুধু এই মুহূর্তে জন্মেছে। আমি হালকা করে হাত ধীরে ধীরে তার দিকে টেনে নিই, না চেষ্টা নয়, অনুভব। আর এই অনুভূতি যেন আমাকে নতুন করে জীবন্ত করে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের ঝলক। আমি নিজেকে আবিষ্কার করি আর এই আবিষ্কারের আনন্দে হারাই, হারানোর মধ্যে আনন্দ খুঁজে পাই। দুলাভাই পাশে, চোখে অদ্ভুত বার্তা, আর আমি জানি এই মুহূর্ত কেবল আমাদের, আর কেউ জানবে না। আমি হালকা করে শ্বাস নিই, আর প্রতিটি শ্বাস আমাকে আরও গভীর অনুভূতির মধ্যে টেনে নিচ্ছে। আমি জানি এই মুহূর্ত ফিরে আসবে না, তাই আমি কেবল অনুভব করি আর এই অনুভূতির মধ্যে হারাই। দুলাভাই পাশে, আর আমি জানি সে বুঝছে, আর এই বুঝা আমাদের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা শুধু এই মুহূর্তে জন্মেছে।